নরসিংদী ইটাখোলায় এখন আছি, তো মোটরসাইকেলে এখন আছি। তো এই যে এইখানে সামনে ইটাখোলার যে মোড়টা, তো এটা এখন মরজাল থেকে আমরা নরসিংদী ইটাখোলা হয়ে দেখা যায় যে গাজীপুরের দিকে যাবো চরসুন্দর ব্রিজ হয়ে। তো এখানে মোড়ের মধ্যে সবসময় পুলিশ থাকে। তো এখন সামনে যদি পুলিশ থাকে তাহলে হয়তো বা সমস্যা হতে পারে, যেহেতু আমার লাইসেন্স নেই, মাত্র লাইসেন্সের টাকা জমা দিলাম। তো এখানে ডাইন পাশে দেখা যাচ্ছে যে পুলিশ আছে, সম্ভবত কট খেয়ে যাবো আজকে। তো লাইসেন্স লাইসেন্সের জন্য হয়তো জরিমানা লাগবে, গাড়ির নাম্বার আছে, সবকিছু আছে, তো শুধু লাইসেন্সের সমস্যা। লাইসেন্সটা এখনো বের হয়ে আসে নাই, টাকা জমা দেওয়া, পরীক্ষা এখনো দেই নাই, তো সেই হিসেবে তো জরিমানা হবেই ধরলে। তো ডাইন পাশে পুলিশ থাকার কারণে আমি সিএনজির মধ্যে দিয়ে চিপা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিলাম, যে যাতে আমাদেরকে না দেখতে পারে। তো এর জন্য এখন ঢাকা রোডের দিকে গিয়ে ইউটার্ন নিয়ে আবার হচ্ছে পশ্চিম দিকে গাজীপুর যে রোডটা চলে গেছে চৌষট্টি ব্রিজে, ওই দিকে ঢুকতে হবে, অনেকটুকু জায়গায় ঘুরতে হবে। তো এই চাচার জন্য আবার দেখা যায় একটু সমস্যা হচ্ছে, গাড়ি টান দিতে পারতেছি না। তো সামনে বাম সাইডে আবার দেখা যায় পুলিশ আছে, তো এটাকে আটকায় কিনা, ওই যে বাম পাশে একটা দুইটা পুলিশ দেখা যায়, আমাকে যদি সিঙ্গেল দেয় সমস্যা হবে। ও বাইসে গেলাম, সিঙ্গেল দেয় নাই, পট খাইলাম না। তো এখন সামনে ইউটার্ন ঘুরে অনেকটুকু জায়গা ঘুরে তারপর আবার ওই রাস্তার পশ্চিম পাশে গিয়ে গাজীপুরের যে রোড আছে, তো ওই রোডে ঢুকে আমাদের চৌষট্টি ব্রিজ হয়ে যাইতে হবে। তো সামনে আবার পুলিশ আছে কিনা জানি না, আমার যদি কোর্ট দেয় আবার কিছু টাকা জরিমানা লাগবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা লাইক ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।